SPD emergency!
Hello বন্ধুরা, Power Rangers এই শোটি ইতিহাসের সবচেয়ে সাকসেসফুল শোগুলোর মধ্যে একটা হয়ে রয়েছে। 90-এর দশকে এই শোটি প্রত্যেক বাচ্চার ফেভারিট শো হয়ে উঠেছিল। এই শোটি তার হাজারেরও বেশি এপিসোডের দরুন বহু ট্র্যাজেডিকে প্রত্যক্ষ করেছে। এই শোটির সাথে জুড়ে থাকা কিছু লোকেদের অস্বাভাবিক মৃত্যু হয়তো, আবার কিছু লোকেরা খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে থাকে। এই জন্যই কিছু ফ্যানেদের বক্তব্য যে এই শোটি অভিশপ্ত। এবার আপনি অভিশাপে বিশ্বাস করুন বা নাই করুন, কিন্তু এই শোয়ের সাথে যুক্ত কাস্ট এবং ক্রুয়ের সাথে ঘটা ঘটনার সংখ্যা চমকে দেওয়ার মতো। সিরিজের প্রথম সিজনে ইয়েলো স্যুট পরা ভিয়েতনামি আমেরিকান অ্যাক্ট্রেস থুই ট্রিয়াংয়ের 3 সেপ্টেম্বর 2001 সালে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। তিনি এবং তার এক বন্ধু রাতের সময় স্যান ফ্রান্সিসকো হাইওয়েতে গাড়ি চালাচ্ছিলেন। হঠাৎ করে মাঝ রাস্তায় গাড়ির চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আর গাড়িটি পাল্টি খেয়ে একটা দেওয়ালে গিয়ে ধাক্কা মারে, যেখানে ড্রাইভারের জীবন তো বেঁচে যায়, কিন্তু থুই ট্রাংয়ের জীবন শেষ হয়ে যায়। নিনজা স্টর্ম সাগাতে রেড রেঞ্জারের ভূমিকায় অভিনয় করা পুয়া ম্যাগাসিবার 11 মে 2019-এ মৃত্যু হয়ে যায়। মৃত্যুর সময় তিনি উইলিংটনের একটা হোটেলে ছিলেন। পুলিশেরা তার মৃত্যুর কোনো কারণ ফাঁস করেনি, যার ফলে তার মৃত্যুর রহস্য রয়ে গিয়েছে। রিকার্ডো ম্যাডিনা জুনিয়র, যিনি পাওয়ার রেঞ্জার ওয়াইল্ড ফোর্সে রেড রেঞ্জারের ভূমিকায় অভিনয় করেছিলেন আর পাওয়ার রেঞ্জার সামুরাইয়ে একজন ভিলেন হিসেবে অভিনয় করেছিলেন, তাকে 1 ফেব্রুয়ারি 2015-তে ক্যালিফোর্নিয়াতে নিজের রুমমেটকে খুন করার অপরাধে গ্রেপ্তার করা হয়। কিছুদিন পরে তাকে ছেড়ে দেওয়া হয় এবং এই কেস চলতে থাকে। শেষ পর্যন্ত 30 মার্চ 2017 সালে তাকে দোষী সাব্যস্ত করে 6 বছরের কারাবাস দেওয়া হয়। আমেরিকাতে থমাস ও জ্যাকি হোক্স নামের একটা কাপলের হত্যা করে দেওয়া হয়। ওই কাপলের কাছে একটা ইয়ার্ড ছিল। ওই ইয়ার্ডটাকে একটা বাড়ি হিসেবে ব্যবহার ও ভালো মতো ট্রাভেল করার পর এই কাপলটি সেটাকে বিক্রি করার সিদ্ধান্ত নেয়। স্কাইলার ডিলিয়ন নামক একজন ব্যক্তি এই ইয়ার্ডটির জন্য $40,000 অফার করে। স্কাইলার ও হক্স কাপলের প্রথমবার সামনাসামনি সাক্ষাৎ হয়। ওই কাপলটি এই অফারটিকে অ্যাকসেপ্ট করে নেয়। এবার স্রেফ টাকা নেওয়ার বাকি ছিল, কিন্তু টাকা নেওয়ার আগেই কেউ তাদের হত্যা করে দেয়।
এই মামলাটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় যখন কিছু লোকাল মিডিয়া খবর দেয় যে ডিলিয়নকে পাওয়ার রেঞ্জার ফ্র্যাঞ্চাইজির সবথেকে সাকসেসফুল শো মাইটি মরফিন পাওয়ার রেঞ্জারে রেড রেঞ্জারের রোলে অভিনয় করার জন্য কাস্ট করা হয়েছিল। যদিও পরে জানা যায় যে সেটা আসলে 1994-এ ব্রডকাস্ট হওয়া স্রেফ একটা এপিসোডেই তাকে দেখা গিয়েছিল, যেখানে সে একটা বাচ্চা ছেলের রোলে অভিনয় করেছিল। ওই কাপলের বডি এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, কিন্তু তবুও ডিলিয়ন তার অপরাধ স্বীকার করে নেয়। তাকে আরও একটা অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়, যেটা ছিল সে 50,000 ইউরোর জন্য একজনের মাথা কেটে হত্যা করেছিল। শেষ পর্যন্ত তাকে তিনজন ব্যক্তির হত্যার জন্য মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। সে এখনও তার মৃত্যুর জন্য জেলে অপেক্ষা করে চলেছে। পিটার রুটার মিস্টিক ফোর্স সিরিজে হোয়াইট রেঞ্জারের ভূমিকায় অভিনয় করার জন্য জানা যায়। পাওয়ার রেঞ্জার ছাড়াও তিনি বেশ কিছু টিভি শোজ ও মুভিতে ছোটখাটো কাজ করেছেন। 20শে জুলাই 2010 সালে ব্রেন টিউমারের কারণে স্রেফ 50 বছর বয়সে তার মৃত্যু হয়ে যায়। মাচিকো সোগা একজন জাপানিজ অ্যাক্ট্রেস ও সিঙ্গার ছিলেন, যাকে আমরা মাইটি মরফিন পাওয়ার রেঞ্জারে একটি ভিলেনের রোলে দেখতে পাই। তার মৃত্যু 7ই মে 2006 সালে ক্যান্সারের কারণে হয়ে যায়। তার মৃতদেহ তারই বাড়িতে তার বন্ধু খুঁজে পান, যিনি সেই সময় তার সাথে দেখা করতে এসেছিলেন। মাচিকো স্মৃতিতে শোয়ের প্রডিউসাররা তার ফুটেজগুলোকে সিজনের লাস্ট এপিসোডে ইউজ করেছিলেন। পাওয়ার রেঞ্জার ফ্র্যাঞ্চাইজিতে হওয়া মৃত্যুগুলোর মধ্যে কিছু এমনও মৃত্যু হয়েছিল যেগুলোর কারণ কখনোই জানা যায়নি। এইগুলোর মধ্যে একটা ছিল মরিস মেন্ডোজার মৃত্যু, যিনি মাইটি মরফিন পাওয়ার রেঞ্জারের সেকেন্ড সিজনে রিচির রোল প্লে করেছিলেন। তার মৃত্যু 2013 সালে হয়। সেই সময় তার বয়স 34 বছর ছিল। শোয়ের শুরু থেকেই 1998 পর্যন্ত রবার্ট এল ম্যানাহান জর্ডান নামক এই ক্যারেক্টারটিকে নিজের আওয়াজ দিয়েছিলেন। একজন সাউন্ড আর্টিস্ট হিসেবে তার কেরিয়ার খুবই ভালো ছিল। তিনি পাওয়ার রেঞ্জার ছাড়াও 90-এর দশকের বেশ কিছু শোতে নিজের আওয়াজ দিয়েছিলেন। পাওয়ার রেঞ্জারকে ছাড়া 2 বছরের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়।
Austin Saint junior Mighty Morphin power রেঞ্জারে red রেঞ্জারের ভূমিকায় অভিনয় করেছিলেন। সেকেন্ড সিজন শুরু হতে হতেই একটা রুমার্স ছড়িয়ে পড়তে শুরু করে যে অস্টিন পর্নোগ্রাফির দিকে নিজের কেরিয়ার নিয়ে গিয়েছেন। এই জন্য তার ফ্যান্সরা এবং এন্টারটেনমেন্ট এজেন্সিরা তার কাছে থেকে সরে আসে, যার কারণে তার কেরিয়ারে অনেক খারাপ প্রভাব পড়ে। কিন্তু তিনি সবসময়ই বলতেন যে তিনি পর্নোগ্রাফি বা ওই ধরনের কোনো কিছুতে কোনোদিনও কাজ করেননি। পরে জানা যায় মিডিয়া অস্টিনের সাথে একজন পর্নোগ্রাফি অভিনেতাকে গুলিয়ে ফেলেছিলেন, যার কারণে এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।